জাতিসংঘের মহাসচিব আন্তনীয় গোত রয়েছে এই মুহূর্তে বাংলাদেশে আছেন তো তিনি আসায় অনেক খুশি হয়েছেন ডক্টর মোদি অনুষ তিনি বলছেন যে রোজা তো পনেরোটা চলে ঈদ আরো পনেরো দিন বাকি বাট আপনি আসছেন ঈদের খুশি ফিল হচ্ছে ডক্টর ইউনুসের কাছে এবং জাতির কাছে জাতির কি হচ্ছে জানি না তবে উনি বলছেন যে এটা ঈদের আমেজ কিন্তু এই আমেজের মধ্যে যে বক্তব্য দিয়ে বসছে জাতিসংঘের মহাসচিব এটা নিয়ে কিন্তু ডক্টর ইউনুস টেনশনে পড়ে যাবেন হান্ড্রেড পারসেন্ট পড়বেন কারণ এই জিনিসটা ওনার আউট অফ কন্ট্রোলে আছে আর তিনি হয়তো তার জায়গা থেকে ভাবছেন বিষয়টা সোজা কিন্তু ডক্টর ইউনুসকে নির্ঘাত একটা পেঁচে ফেলতে যাচ্ছেন প্রথমত হচ্ছে যে ডক্টর ইউনুস পারবেন কিনা অথবা তিনি থাকবেন কিনা অনেকে প্রশ্ন করুন কোথায় যাবেন না আগামীর যে জাতীয় সংসদ নির্বাচন এক বছর পরে হোক দুই বছর পরে হোক এটা কি ডক্টর ইউনুস এর আন্ডারে হবে নাকি অন্তর্বর্তী যে সরকার ওনার আন্ডারে হবে এখন বিএনপি বলছে ডক্টর ইউনুসের আন্ডারে এই জাতি একটা নিরপেক্ষ নির্বাচন আর পাবে না চান্স কমে যাচ্ছে কারণ জাতীয় নাগরিক পার্টিকে তিনি এবং তার এই টিমের মধ্যে প্রধান যারা বড় বড় খেলোয়াড় ডক্টর আসিফ স্যার তিনি তিনিও ছাত্রদেরকে আগামী দিনে রাষ্ট্রক্ষমতায় দেখতে চান জুলাই আগস্টের যেই স্পিরিট সেটাকে নিতে গেলে ছাত্রদেরই দরকার এরকম বক্তব্য দিয়া বা আমাদের উপদেষ্টা রেজওয়ানা ম্যাডাম ওনারা যে সকল কথাবার্তা বলেন বিএনপির মধ্যে অলরেডি সন্দেহ গণ অধিকার পরিষদের সন্দেহ তারপর জামাতের মধ্যে কিছুটা সন্দেহ তৈরি হচ্ছে আস্তে আস্তে বোঝা যাচ্ছে উপদেষ্টা মাহফুজের বিবৃতি নিয়ে যে আপনারা নিরপেক্ষতা কিন্তু হারাচ্ছেন টোটাল যে সার্কামস্টেন্সেস তৈরি হচ্ছে পরিবেশটা তৈরি হচ্ছে এই পরিবেশে একটা সুষ্ঠু নির্বাচন তাও জাতিসংঘের মহাসচিব কি বলছে পৃথিবীতে নজির সৃষ্টি করবে তার মানে শব্দগুলো আপনার বাংলা অর্থ বুঝতে হবে আমরা বলি যে দৃষ্টান্তমূলক মানে এমন একটা বিচার করো যেটা দৃষ্টান্ত হয়ে থাকবে দশজন বলবে ইয়েস ওই রকম একটা বিচার হয়েছিল রে মানে আমরা যারা আন্দোলন আছি আসিয়া ইস্যুতে আমরা বলছি না যে একটা দৃষ্টান্তমূলক নজির মানে নজির সৃষ্টি করবে একটা শাস্তি চাই নিশ্চয় শব্দটার গভীরতা বুঝাইতে পারছি বাংলাদেশের আগামী নির্বাচন পৃথিবীতে নজির সৃষ্টি করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তনীয় গত রয়েছে আর এটা সরকারের কাছে তিনি প্রত্যাশাও করছেন যে এমন একটা নির্বাচন সরকার আমাদেরকে উপহার দিবে প্রশ্ন হচ্ছে এই যে পৃথিবীতে নজিরবিহীন নির্বাচন দেওয়ার জন্য এই সরকারের রাইটটাও কতটুকু ক্যাপাবিলিটি আছে কিছুটা আছে তবে একটা জাতীয় নির্বাচন পরিচালনা করার মতন ক্যাপাবিলিটি আমাদের পুলিশের বা এই মুহূর্তে মাঠে সেনাবাহিনী আছে অতীতে যখন সেনাবাহিনী নামতো ভোট জুতার আওয়াজে অনেক বুড়া মানুষের পিসাব করে যেত বাচ্চারা রাত্রে না ঘুমাইলে মা বলতো ওই যে শোন ঠুক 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 আওয়াজ সেনাবাহিনী আসছে রে জাল রাখলে পাবলিক আর্মির গাড়ি দেখলে বাড়ির বৌয়েরা ভয়ে দরজা আটকা দিত কখন তাদের সেনাবাহিনী আসে মানে একটা ভয় তৈরি হয়েছিল জাতির মধ্যে তবে এই ডক্টর অথবা জোলাই অভ্যুত্থানকে ঘিরে সেনাবাহিনীর প্রতি ভয়টা ভেঙে গেছে দীর্ঘদিন মাঠে ডিপ্লয়েড থাকার পরেও দেশে পুলিশ আসে মাঝে মাঝে এটাই তো মনে হয় না সেনাবাহিনী আছে এটা তো এক ধাপ পরে বাট মাঠে আছে প্রতিদিন বিভিন্ন জায়গায় নানান ঘটনা ঘটছে আস্তে আস্তে পরিবর্তিত হচ্ছে বাট যখন বিষয়টা আসবে নির্বাচন এই দেশে গত তিপ্পান্ন চুয়ান্ন বছরে যতগুলো নির্বাচন হয়েছে জাতি হিসেবে একটা চেয়ারম্যান বাংলাদেশ তোর এমন সিচুয়েশন কখনো ফেস করে নাই একাত্তরের পরে এতটা আহ মানে এরকম একটা সিচুয়েশন বা কোনো সরকারও দেশ ছাড়া পালায় নাই আমরি সরকার পালাইছে এই টোটাল সিচুয়েশন আইসা মাঠের শক্তিতে বিএনপি জামাত অনেক জায়গায় কাছাকাছি লেভেলে আছে আবার অনেকে কেউ কেউ থেকে বেশিও আছে আওয়ামী লীগ আছে বিভিন্ন জায়গায় জামাত এবং বিএনপি তাদেরকে টানতেছেও মাঠের শক্তির জন্য এই মুহুর্তে সারা বাংলাদেশে যদি নির্বাচনটা হয় এক বছর পরেও হয় আর এক বছর কি হবে বাট সরকার কি আসলে ওই পরিমাণ নিরপেক্ষ একটা নির্বাচন ক্রিয়েট করতে পারবে যেখানে মারামারি থাকবে না হানাহানি থাকবে না ভোট কেন্দ্র দখল হবে না কোপাকোপি হবে না তারপর হচ্ছে জাল ভোট পড়বে না আমরা সবাই সুন্দরভাবে লাইনে ধরা যাব ভোট দিব তারপর যিনি বিপরীত প্রার্থী আছেন তিনি দাবি করবেন না যে ওইখানে কেন্দ্রে ভোট ডাকাতি হচ্ছে আমরা সবাই হাসি হাসি যিনি পাশ করবেন জয়ের মালা দিয়ে তাকে বরণ করে নিব মানে এটা কেমন না ভাবতে কিন্তু এই বাংলাদেশে আমরা কিন্তু আসলে চাই চাই এরকম আমরা আমি আপনি কিসে জরুরি না যারা আমরা দল করি নিজের নেতাকে জিতাইতে জীবন দিতে রাজি আছি ভাই কেন্দ্র দখলের দায়িত্ব নিতে রাজি আছি ভাই এই মুডে থাকা ভাইদেরকে ট্যাকল কইরা রাইট নাও একটা সরকার আছেন যারা তারাও পক্ষপাত দুষ্ট অনেকটা জাতীয় নাগরিক পার্টির তো তারা কিভাবে পৃথিবীতে নজির সৃষ্টি করা নির্বাচন দিবে আবার এই সরকারের আন্ডারে বিএনপি আগামী দিনে গিয়া নির্বাচন মানে কিনা সেইটাও তো ভেজাল এটা তো ওনার সম্মান ইজ্জতের বিষয়ে যাবে যে এত বড় একটা দায়িত্ব তিনি পাইলেন তারপর তিনি নিরপেক্ষতা হারাইলেন হ্যাঁ মানে এরকম অনেক কিছু কিন্তু চলে আসবে তা আমার কাছে মনে হয় আন্তরিক যে যেই বক্তব্যটা যে তার প্রত্যাশা এটা ডক্টর বিপদে ফেলে দিচ্ছে কারণ তিনি অলরেডি কিন্তু বাস্তবতা পক্ষপাত দুষ্ট জাতীয় নাগরিক পার্টির পক্ষে আর বাকিগুলো তো বাদে দিলাম কি ঘটবে আসলে আপনার মনে হয় খামানটি লিখতে পারেন